ভাগ্যের তালা খুলতে এই ছয়টি চাবির প্রয়োজন। নাম্বার এক, পরিশ্রম। আপনি যদি অনেক বেশি পরিশ্রম করেন তাহলে আজ না হোক কাল আপনার ভাগ্যের তালা খুলবেই খুলবে। কিন্তু যদি আপনি পরিশ্রম না করে সারা দিন শুয়ে বসে থাকেন, হেলায় খেলায় দিন পার করেন, তাহলে দেখবেন আপনার এই তালা কখনোই খুলবে না। কারণ আপনি চাবি খুঁজে পাচ্ছেন না, আপনার ভাগ্যের তালা খুলবে কিভাবে? সেজন্য ভাগ্যের তালা খুলতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, আর পরিশ্রমই হচ্ছে আপনার ভাগ্যের তালা খোলার প্রথম চাবি। নাম্বার দুই, মনের জোর। আপনার যদি মনের জোর থাকে তাহলে কেউ নেই পৃথিবীতে আপনাকে দামিয়ে রাখার। আপনি যদি চান আপনি করতে পারবেন, পৃথিবীর কেউ নেই আপনাকে দামিয়ে রাখার। মনের জোরটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যদি আপনার মনের জোরটা অনেক বেশি দুর্বল হয়, উইকনেস হয়, আপনি ঘুমিয়ে পড়বেন, আপনার উঠতে ইচ্ছা করবে না। আর যদি আপনার মনের জোরটা অনেক বেশি স্ট্রং হয় তাহলে অবশ্যই আপনি আপনার ভাগ্যের তালা খুলতে পারবেন। আর যদি মনের জোর খুব বেশি দুর্বল হয়, স্ট্রং না হয়, তাহলে কখনোই আপনি ভাগ্যের তালা খুলতে পারবেন না। সেজন্য ভাগ্যের তালা খুলতে হলে মনের জোরকে দৃঢ়তার সাথে রাখুন, স্ট্রং রাখুন। নাম্বার তিন, জ্ঞান। যদি আপনার ভিতরে জ্ঞান থাকে তাহলে যে কোনো কিছুতেই আপনি সফল হতে পারবেন। আর আপনার ভিতরে যদি জ্ঞান না থাকে তাহলে কখনোই আপনি সফল হতে পারবেন না। আপনি নদীর মাঝখানে আছেন, আপনার কাছে শুধু বইটা আছে আর নৌকা আছে। আপনি যদি বইটা চালাতেই না পারেন, সেই জ্ঞানটাই যদি আপনার ভিতর না থাকে, তাহলে আপনি পাড়ে ফিরবেন কিভাবে? যতই আপনি মহান রাব্বুল আলামিনকে ডাকেন, সেখানে তো আপনার বইটা চালাইতে হবে, নাকি কিভাবে আসবেন আপনি? মহান রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে, কিন্তু আপনার তো বইটা চালাতে হবে, আপনার তো কর্ম করতে হবে। আপনি যদি কর্ম না করেন, আপনার ভিতরে যদি জ্ঞানটা না থাকে, তাহলে কখনোই কি আপনি সফল হতে পারবেন? কখনোই পারবেন না। এবং নাম্বার চার, ধৈর্য। আপনার ভিতরে প্রচুর ধৈর্য থাকতে হবে। আপনার ভাগ্যের তালা খোলার জন্য আপনার ভিতরে প্রচুর ধৈর্য থাকতে হবে। অনেক মানুষ অনেক কথা বলবে, বাজে কথা বলবে, অনেক বন্ধুরা বাজে কথা বলবে, জাস্ট don't care. কে কি বললো না বললো don't care. এক মুঠো ভাত না থাকলে কেউ কিন্তু খোঁজ নেবে না, কিন্তু একটা ভালো কাজ করে দেখেন, মানুষ আপনাকে নিয়ে কটূক্তি করবে, বাজে কথা বলবে। সবসময় বি কেয়ারফুল, ধৈর্য রাখতে হবে। ধৈর্য এমন একটা জিনিস, আপনার সফলতা পাওয়ার আগ পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে, আবার সফলতা পাওয়ার পরও আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য এমন জিনিস, সেজন্য আপনার ভাগ্যের তালা খুলতে হলে অবশ্যই আপনার ধৈর্য প্রয়োজন। যদি আপনি ধৈর্য ধরতে পারেন তাহলে অবশ্যই একদিন না একদিন আপনার ভাগ্যের তালা খুলবেই। নাম্বার পাঁচ, সঠিক পরিকল্পনা। আপনার ভাগ্যের তালা খোলার জন্য সঠিক পরিকল্পনা দরকার। আপনি কোন কাজটা করতেছেন সেই বিষয়ে আগে পরিকল্পনা করে নিন যে আপনি আজকে এই কাজ করবেন, তারপরের দিন এই কাজ করবেন, তারপরের দিন এই কাজ করবেন। প্রত্যেকটা জিনিস আপনার রুটিন করা থাকবে। আজকে দশটায় আপনি কি করবেন, আজকে এগারোটায় আপনি কি করবেন, আপনি বারোটায় কি করবেন, একটায় আপনার ব্রিফিং আছে, ব্রিফিংয়ে অ্যাটেন্ড হতে হবে। ঠিক এভাবে পয়েন্ট টু পয়েন্ট যেন থাকে, পরিকল্পনাহীন কোনো কাজ করবেন না। যদি আপনি পরিকল্পনা মাফিক কাজ করেন তাহলে একদিন না একদিন আপনি অবশ্যই সফল হবেন। যে ভিডিও বানাচ্ছেন তার উদ্দেশ্য করে আমি বলতে চাই, যদি আপনি ভিডিও বানান তাহলে আপনার কি কাজ? আপনি রেগুলার মেনটেন করে ভিডিও দিবেন। যে মানুষটা ফটোগ্রাফার তার কি কাজ?
রেগুলার মেনটেন করে আপনি ফটো তুলতে হবে, ফটো তুলে আপনার দেখতে হবে যে কোনটা ভালো হচ্ছে। আপনি ফ্রিল্যান্সার, আপনি রেগুলার ওই টাইম টু টাইম কাজ করতে হবে। এটা হচ্ছে পরিকল্পনা মাফিক কাজ। আপনি যদি পরিকল্পনা মাফিক কাজ করেন তাহলে কেউ নেই আপনাকে দামিয়ে রাখার। আপনার ভাগ্যের তালা খুলবেই খুলবে যদি আপনি পরিকল্পনা মাফিক কাজ করেন। এবং নাম্বার ছয়, হিংসাবিহীন মনোভাব। আপনার ভিতরে যদি হিংসাবিহীন মনোভাব থাকে তাহলে অবশ্যই আপনি সফল হতে পারবেন, আজ না হোক কাল। আর যাদের মনের ভিতরে হিংসা থাকে তারা কখনোই সফল হতে পারে না, সফল হলেও একটা সময় নষ্ট হয়ে যায়। সেজন্য কখনোই মনের ভিতরে হিংসা রাখবেন না, বিদ্বেষ পোষে রাখবেন না। এই ছয়টি কাজ করুন, অবশ্যই আপনার ভাগ্যের তালা খুলবেই খুলবে, আজকে না হোক কালকে। আজকে খুব কষ্টে আছেন, একটু পরিশ্রম করুন, এই কাজগুলো করুন, দেখুন আপনার ভাগ্যের তালা খুলবেই খুলবে। এবং সর্বশেষ মহান রব্বুল আলামিনকে ডাকুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।